আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে। আপনাদের পরিচিত মুখ শিশির আমার সাথে আছে। আর আজকে একদম মেয়ে বেবি থেকে শুরু করে এদেরকে বেবি আর বলা যাবে না, কিশোরী কিশোরদের জন্য খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু স্কুল কলেজ গোয়িং ব্যাগের কালেকশন নিয়ে, এবং এই ব্যাগগুলো প্রচন্ড হাইপ তোলা ব্যাগ। আর মাঝে মাঝে আমি একটু দুঃখই পাই, কারণ আমার আমার সময়টাতে কেন আমি এত ফ্যাশনেবল ব্যাগ পাইনি, সেটার জন্য একটু আফসোস হয়। আবার তাইয়াতের কথা ভেবে খুশি হই যে ওর সময়টা আরো লেটেস্ট কিছু পাবে ইনশাল্লাহ। তো যাই হোক, জাস্ট কিডিং। তো আপনারা যারা সুন্দর সুন্দর কোয়ালিটি অরিজিনাল ব্যাগ কিনতে আগ্রহী, কারণ অনেক সময় আছে জেলা শহর পর্যায়ে আপনারা থাকেন যারা, ওখানে কোয়ালিটি অনেক প্রোডাক্ট পান না বা অরিজিনাল অনেক প্রোডাক্ট পান না, তাদের জন্যই আমি ভিডিওটা করি। সো সেই কথা ভেবে চলে এসেছি মিনহাজ লেদার হাউসে। আপনিও চাইলে আসতে পারেন, হাজি হোসাইন প্লাজা মার্কেটের একানব্বই নম্বর দোকান, দ্বিতীয় তলা, যেটা স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। এখানে একটা ফোন নাম্বার আছে, যারা আসতে পারছেন না তারা এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলায় শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করে এই ব্যাগগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। শিশির, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি। আর আজকে তোমার কালেকশন তো হিউজ রাখছো একদম, মানে পুরো এল শেপে কালেকশন।
কারণ আরো আছে আপু, এখনো অনেক আছে, আরো আছে।
আরো আছে
আমাদের আসলে সমস্যা হচ্ছে কি, মানে একটা দেখাতে গেলে আরেকটা দেখাবার আমরা মানে চুজ করতে পারি না কোনটা দেখাবো।
স্পেস, হুম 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 এবং টাইমেরও একটা ব্যাপার, ভিডিও টাইমিং এরও একটা ব্যাপার থাকে আমাদের, এই জন্য।
জি জি, কারণ লং হয়ে গেলে ভিডিও কাস্টমার দেখবে না, যত ভালো প্রোডাক্টই থাকুক।
হুম হ্যাঁ,
আচ্ছা, ফার্স্টে আমি শুরু করবো হচ্ছে, মানে আজকে আমি বলি ক্লাস থ্রি থেকে শুরু করে একেবারে কলেজ পর্যন্ত আপুদের ব্যাগ আর কি, ছেলেদের কোনো ব্যাগ নাই, আপুদের ব্যাগ।
আচ্ছা, ওকে ফাইন।
এটা হচ্ছে বিশেষ করে আপুদের জন্য আর কি।
আচ্ছা, কিন্তু ভাইয়াদের ব্যাগও আছে তোমাদের কাছে, হিউজ আছে, হিউজ ব্যাগ আছে একেবারে।
তো ফার্স্টে এটা দেখাবো হচ্ছে, ইনশাল্লাহ আমাদের কাছে সব ব্যাগ আছে, কিন্তু হচ্ছে যে
এখন যে ব্যাগটা খুব বেশি ভাইরাল সেটা হচ্ছে আর্টিক হান্টার, এবং এটার অরিজিনাল কপি ভার্সন না, অরিজিনাল ভার্সনটা ওদের এখানে পাবেন ইনশাল্লাহ।
আর্টিক হান্টার। জি জি জি, সব ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, সো প্রথমে ক্লাস থ্রি থেকে শুরু।
আচ্ছা, এটা হচ্ছে ক্লাস থ্রির মেয়েদের জন্য আর কি। এটা ক্লাস টু থ্রি ফোর মানে ফাইভ পর্যন্ত তো কেউ ইউজ করবে না, কারণ তখন ম্যাচিওর বয়স চলে আসে।
হুম হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে কি আমি ক্লিয়ার করছিলাম, এটা হচ্ছে ফাইভ ডি প্লাস্টিক, যেটা আর কি মানে অনেকে টু ডি থ্রি ডি বলে, থ্রি ডি দেখবেন যে আপনার লড়ে চড়ে এটা এরকম, এটা হচ্ছে ফাইভ ডি, ফাটার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কম ইনশাল্লাহ এটা।
হুম হ্যাঁ হুম
এবং এইটার হচ্ছে অনেকগুলো কম্পার্টমেন্ট, প্লাস হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ, একেবারে exclusive product, original Chinese product.
পকেট। আচ্ছা, original Original product. আপনারা জাস্ট ফিনিশিং দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, মানে অসাম,
জি, এইটা যদি শুধুমাত্র ব্যাগ যদি পুরান হয়ে যাওয়ার কারণে যদি চেঞ্জ না করে, ব্যাগের ইনশাল্লাহ তিন থেকে চার বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
মানে ছেঁড়া ফাটার কোনো রিস্ক নেই। হুম ও কুশন পিলো করা আছে।
ব্যাকগ্রাউন্ডটা দেখাই, ব্যাকগ্রাউন্ড হচ্ছে খুব সুন্দর করে, এখানে হচ্ছে এয়ার পকেট দেওয়া আছে আপনার, এয়ার পকেট, হাওয়াটা পাস করবে, ব্যাগটা লাইট ওয়েট থাকবে আর কি।
হুম হুম হুম
যখন আপনি হাঁটবেন হাওয়াটা পাস করবে ব্যাগের মাঝখান দিয়ে, লাইট ওয়েট থাকবে ব্যাগটা।
হুম হুম হুম,
এবং এইটার হচ্ছে কম্পার্টমেন্ট হিসাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কম্পার্টমেন্ট পাচ্ছেন।
একটা কম্পার্টমেন্ট, দুইটা,
ব্যাক শেলটা পাচ্ছেন হচ্ছে আপনার এইরকম, এইটা জি দুই সাইডে দুইটা।
হ্যাঁ, আর দুই সাইডে দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন, যেটা মাম পট নেওয়ার জন্য।
আর এইটার মানে চেঞ্জ হবে শুধুমাত্র সামনের যে ক্যারেক্টারগুলো, একটা হচ্ছে মারমেডস।
একটা ইউনিকর্ন, একটা হচ্ছে মারমেড, ঠিক আছে? সো দুইটা ক্যারেক্টার।
প্রাইসগুলো আমি মেনশন করি, প্রাইস হচ্ছে এইটার কিন্তু সাইজ দুইটা, আপাতত দুইটা, আমি বড়টা দেখালাম, এটা একটা অর্ধেক সাইজ হয়, ছোট সাইজ।
হ্যাঁ, মানে সেটা হচ্ছে ওয়ান টু এর বেবি বা প্লে নার্সারির বেবিদের।
জি জি জি, ওইটা আপাতত শপে মানে স্টকে নাই। এটার প্রাইসটা, আচ্ছা ওইটার দাম বলে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ওইটার দামটা একটু বলে দিবা যদি আসে।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস এইটার, আর ওইটা হচ্ছে দুইশো টাকা কম, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হুম, তার মানে ষোলোশো পঞ্চাশ।
জি, তারপরে হচ্ছে এইটা হচ্ছে ক্লাস ফোর থেকে বা থ্রি থেকে শুরু করে সিক্স পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ফাইন। ওরে কি কিউট। ওকে,
এটা এইটা হচ্ছে মানে আমি একটু ফুলে না ফুলে আসলে বুঝবেন, অনেকে বলে ভাই ব্যাগ ছোট দেখা যায়, কিন্তু আপনি বলতেছেন সিক্স পর্যন্ত, সিক্স এর বাচ্চারা কি এত কম বই নেয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ব্যাগ নিবে কিনা?
এই দেখেন এখানে হচ্ছে একটা ইউনিকর্নের লোগো। এবং এখন একটা আমি কথা ক্লিয়ার করি, এতক্ষণ দেখেছিলাম শুধু হচ্ছে চাইনিজ কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করে নাই, কিন্তু এটা হচ্ছে jincazi সবচেয়ে ব্র্যান্ডেড পপুলার ব্র্যান্ডের ভিতরে একটা এটা।
হ্যাঁ বলো। হুম, এটা jincazi সবচেয়ে popular brand. হুম, এবং এটা অরিজিনাল প্রোডাক্ট jincazi।
জি জি ইনশাল্লাহ অরিজিনাল।
হুম
এইটার ভিতরে হচ্ছে অনেকে চিন্তা করে, অনেকে দেখা যায় যে লোগোটা আপনি দেখে নেবেন, আসলে হচ্ছে jincazi তো সবসময় এক থাকবে না, এক একটা এক একটা ইমপ্রুভ করে।
হুম, না,
এইটা কার্টুনের ক্যারেক্টারের সাথে এটা লোগোটা ওনারা ডিজাইন করছে ওনারা।
হুম হুম হুম,
এটার আমি কম্পার্টমেন্ট বলি, একটা, এখানে হচ্ছে দুইটা, তিনটা, চারটা, আর ব্যাক শেলটা হচ্ছে এয়ার পকেট দিয়ে ফোমিং করা থাকছে, এবং সাথে হচ্ছে একটা মাম পট বা পেন্সিলের একটা পট ধরতে পারেন।
দুইটা, তিনটা, চারটা, হুম, পেন্সিল, হ্যাঁ, এন্ড দুই পাশে তো দুইটা আছেই কালার।
হ্যাঁ, পানির বোতল ইয়া থাকছে। আর এইটার ভিতরে কালার ভ্যারিয়েশন হচ্ছে আপনার তিনটা, একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, ভাঙ্গি পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট লাইট পার্পেল, আর এইটা হচ্ছে ডিপ পার্পেল।
আচ্ছা, বাঙ্গি বা পিঙ্ক বলি, একটা হচ্ছে ল্যাভেন্ডার।
একটু কাছাকাছি রাখলে বুঝতে পারবেন আর কি, তিনটা তিন কালারের।
ওকে ফাইন। হুম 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 হুম, ইয়েস।
প্রাইসটা মেনশন করি, এইটা হচ্ছে যেহেতু ছোট সাইজের, আমরা কোনো দামাদামি আর কোনো সম্ভব না, ফিক্সড প্রাইস থাকছে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে ফিক্সড প্রাইস এটা।
হুম, ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে। Okay fine.
আচ্ছা ফিক্সড। তারপরে এক দুইটা প্রোডাক্ট রাখছি শুধুমাত্র, যেহেতু আপু বলছিল যে ছেলেদেরও ব্যাগ আছে, দুইটা প্রোডাক্ট শুধু ছেলেদের জন্য রাখছি আমরা, দুইটা, এই দুইটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটাও jincazi।
এটাও জিঙ্কে জিনিস, শুধু হচ্ছে ছেলেদের ভ্যারিয়েন্ট এটা, চাইলে মেয়েরাও ইউজ করতে পারবে এটা।
হুম হুম, কোন ক্লাস থেকে কোন ক্লাসের ছেলে?
ক্লাস এটা হচ্ছে ক্লাস টু থেকে শুরু করে ফোর পর্যন্ত ছেলেরা ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
ওকে ফাইন।
এটা এটা হচ্ছে আপনার চেক চেকের ভিতরে থাকছে, সামনে হচ্ছে
তবে ছেলেদের জন্য কার্টুন ক্যারেক্টার আর সামথিং এই ধরনের ব্যাগও আছে ওদের কাছে।
হ্যাঁ এই এই সেমটার ভিতরে ছেলেদের গুলো হবে, এই সেমটার ভিতরে ছেলেদের গুলো হবে, শুধু আপাতত জায়গার জন্য দেখাইনি আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটার চেম্বার মধ্যে গেলে একাই, একটা দুইটা তিনটা চারটা, ব্যাক সাইডে হচ্ছে ওই যে এয়ার পকেট করা আছে এটা।
হুম হুম
এটার ভিতরে কিন্তু কালার ভ্যারিয়েশন দুইটা, এটা হচ্ছে ব্লুটা বেশি, এটা হচ্ছে রেডটা বেশি আর কি, একটু রেডিশ টাইপের।
হুম, একটু রেড চোখে পড়ে। হ্যাঁ, এটার দাম ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আর কোনো দামাদামি সম্ভব না, আমি ফার্স্টেই বলতেছি, এটা অফার প্রাইস থাকছে।
হুম হুম হুম,
এইটারই হচ্ছে মেয়েদের ভ্যারিয়েন্ট আর কি, এইটারই মেয়েদের ভ্যারিয়েন্টটা, মেয়েদের মেয়েদের কালারগুলো আর কি, কালার বলতে পারেন।
আপডেট। আচ্ছা, এই সেম ডিজাইনের মেয়েদের ভেরিয়েন্ট। ওকে ফাইন। হ্যাঁ,
একটা হচ্ছে লাইট, একেবারে light pink, baby pink, একটা হচ্ছে লাইট পার্পেল, দুইটা কালার থাকছে এইটার।
হুম, pink, ল্যাভেন্ডার,
প্রাইস কিন্তু সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম সাড়ে ষোলোশো।
জি, তারপরে হচ্ছে একটা কালার দেখাই,
ওয়াও, আমার না যেন এখনো মনে হচ্ছে কি আমি এই ব্যাগগুলো যদি ইউজ করতে পারতাম, আমার এত ভাল লাগে।
এই ব্যাগটা কিন্তু মানে অলরেডি, হ্যাঁ এই ব্যাগটা হচ্ছে বেশিরভাগ এই ব্যাগগুলো হচ্ছে ইউজ করে কলেজের উপরে ইউজ করে, কিন্তু হচ্ছে আজকে যাই দেখো বেশি, হ্যাঁ ফাইভ থেকে শুরু হাই স্কুল পর্যন্ত এটা ইউজ করে।
সাইজে কেন ছোট করে না, আমার দুঃখ, কারণ আমার তো এখন এত বড় লাগে না। হ্যাঁ, আবার ক্লাস ফাইভ থেকে মোটামুটি হাই স্কুল পড়ুয়া মেয়েরাও কিন্তু অনেক খোঁজে।
এই ব্যাগটার কালার হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক, একেবারে ভাঙ্গি টাইপের কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এরকম গ্রিন টাইপের কালার।
হুম, হ্যাঁ, বাঙ্গি টাইপের কালার। আচ্ছা,
তো আমি এইটাই দেখাই, জায়গা স্পেস শর্ট আমাদের।
হুম
ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এরকম সুন্দর ফোমিং করা থাকছে আপনার, এবং এখানে কিন্তু কিউট একটা পাফ পাচ্ছেন আপনারা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম, পম পম, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, এই একটা পকেট, সাইডে তো ইয়া নেওয়ার পকেট। আর ওদের জাস্ট দেখেন চেইনগুলা, ওরা যে কি প্রিমিয়াম দেয়, মানে আপনি ফেলে দিবেন কিন্তু আপনার কখনো চেইন নিয়ে ইস্যু হবে না।
জি জি। আর এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে ইনশাআল্লাহ বড় সাইজ হবে, এই জন্য প্রাইস একশো টাকা বেশি হবে, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দামটা বললো ভাইয়া সতেরোশো পঞ্চাশ।
এগুলা কিন্তু আমি বারবার উল্লেখ করতেছি, দামাদামি পসিবল না, যেহেতু সামনে জানুয়ারি মাস চলে আসতেছে, এগুলোর প্রাইস আরো বাড়বো, আরো বাড়বে এগুলো।
না, আমরা অগ্রিম ব্যাগটা, হ্যাঁ আমরা অগ্রিম ব্যাগের ভিডিওটা দিলাম।
জি, এই জন্য আমরা সবকিছু ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ
আপনি অন্য চ্যানেল ঘেটে দেখবেন আঠারোশো পঞ্চাশের নিচে কোনো ব্যাগই নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এইটার ভিতরে কালার হচ্ছে দুইটা।
আপনি দরকার হলে পাঁচটা জায়গায় যাচাই বাছাই করেন না, তারপরে দরকার হলে এখানে আসেন, সমস্যা তো নেই।
জি, এই যে দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে লাইট গ্রিন। যারা একটু
আচ্ছা, মেয়েরাও নিতে পারবে, আমি যদি ভুল না করি, যদি কেউ jincazi লাভার হয় বা ব্ল্যাক কালার ব্যাগ অন্য কারো ভালো লাগে নিতে পারেন।
মানে একটু কোয়ালিটি লাভার হলে jincazi আপনার জন্য একটা চয়েস হতে পারে, আমি বলতে পারি jincazi quality লাভারদের জন্য।
হ্যাঁ,
একটা এখানে হচ্ছে একটা ডিজাইন, দুইটা, তিনটা, এটা হচ্ছে একটু কম কম্পার্টমেন্টের আর কি ব্যাগটা।
হুম, হ্যাঁ,
কালার দুইটা, ব্ল্যাক এবং গ্রিন। প্রাইস কিন্তু সেম থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এই একটা কিউট ফ্যান্সি ব্যাগ, ওফ
এখন দেখাবো হচ্ছে যে আমাদের শপের আজ পর্যন্ত সবচেয়ে হিট, সবচেয়ে হিট এটা এইটা, এইটা হচ্ছে এই জিনিসটার, এই জিনিসটার জন্য সবচেয়ে বেশি মোস্ট সেলিং আমাদের।
বেশি বিক্রিত, <laughs> স্বাভাবিক।
এখানে একটা প্যান্ডা দেওয়া আছে, এখানে হচ্ছে তিনটা আপনার ইয়া দেওয়া আছে।
হ্যাঁ, তিনটা। হুম,
আচ্ছা, এইটার ভিতরে আপনার স্পেশালিটি হচ্ছে এইটার একটা ব্যাকগ্রাউন্ড একটা হিডেন পকেট আছে, এটা একটা চোরাই পকেট যেটা আমরা বলি।
আ হ্যাঁ, এবং এইখানে মনে হয় কিছু দাঁড় করিয়েও এটার মধ্যে ই করে নেওয়া যাবে।
এটা হচ্ছে অনেক আপুরা আছেন, এটা হচ্ছে আপনার ট্রলির জন্য দেওয়া হয়, অনেকে বাইরে ট্রাভেল করেন যে, অনেক আপুরা আছেন যে সামনে ব্যাগটা ক্যারি করেন, তখন হচ্ছে আপনার এইখানে ফোনটা বা টাকাটা সিকিউর ভাবে রাখার জন্য এটা।
ও আচ্ছা আচ্ছা, ট্রলি, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আমি তো ব্যাগ সামনে অলওয়েজ ব্যাকপ্যাক, আসলে ব্যাকপ্যাক সামনেই নিতে হয়।
জি, এইটা এটা হচ্ছে এইখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা দুইটা, তিনটা, চারটা, আর ব্যাক সাইডে একটা ধরলে পাঁচটা, পাঁচটা কম্পার্টমেন্ট।
হুম হুম,
আর এটা কালার হচ্ছে তিনটা, কিন্তু আপাতত আমরা দুইটা দেখাইতেছি। এটা হচ্ছে লাইট পিঙ্ক, একটু একটু লাইটই বাঙ্গি টাইপের,
ফাইন। হুম, বাঙ্গি বেশি ফুটছে, আর এটার মধ্যে একটু মপ মপ ভাবটা আছে।
একটু একটু নুড কালার টাইপের, যে আপনার একটু ফ্যাকাশে ফ্যাকাশে কালার চান, ব্ল্যাক কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে আর কি ব্ল্যাক।
আরো কালার আসতেছে আমাদের, এখনো আসেনি আমাদের, এখনো কন্টেনার নাম নেই এটার।
হুম, বলো, এটার দাম সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইটার।
এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা অপশন।
এইটা হচ্ছে ওইটারই বড় ভাই বলতে পারেন কি, ওইটার পরে এইটা বের হয়েছিল, কিন্তু এইটা এত একটা হিট না, তাও এটা আলহামদুলিল্লাহ অনেক সেল করতেছি আমরা।
হুম হুম,
এটা হচ্ছে যারা একটু মানে একটু ইউনিক চাচ্ছেন, এটা হচ্ছে দেখেন প্রতিটা চেনে ব্ল্যাকটার জন্য ফুটছে, প্রতিটা চেনে কিন্তু একটা রেইনবো টাইপের ওয়াটারপ্রুফ, জি একটা ওয়াটারপ্রুফ কোটিং করা আছে এটা চেনে, কিন্তু প্রতিটাতে বোঝা যায় না, কিন্তু ব্ল্যাকটাতে ফুটে বেশি এটা।
হ্যাঁ হ্যাঁ, রেডিয়াম বেজ একটা কালার দেওয়া আছে। হুম, বেশি ফুটে। হ্যাঁ,
আচ্ছা, এটা চেম্বারগুলো বলি, চেম্বার বলতে হচ্ছে এটা টোটাল পাঁচটা চেম্বার, একটা দুইটা তিনটা চারটা সরি ছয়টা, পাঁচটা ছয়টা, ছয়টা চেম্বার।
এক ছয়টা,
আর ব্যাক সাইডে হচ্ছে আপনার এরকম সুন্দর সফট,
একদম পুরো ব্যাগে এয়ার বাবুল পকেট, ইয়া কুশন দেওয়া, ল্যাভেন্ডার, আর এটা হচ্ছে বাঙ্গি পিঙ্ক,
জি এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে লাইট পার্পেল, এটা হচ্ছে বাঙ্গি পিঙ্ক। প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এই পাশে চলে আসি, এইটাও আমাদের আরেকটা ফেমাস প্রোডাক্ট, জি এটা হচ্ছে হানি বি বলে আর কি এই মডেলটাকে আমরা।
উফ জোস। হ্যাঁ, হানি প্যাটার্ন। হ্যাঁ, হানি বি।
খুব সুন্দর সফট একটা ইয়া থাকছে এবং এখানে খুব সুন্দর একটা কিউট একটা স্পেস এটা, জি জি।
হ্যাঁ, কিছু রাখলে দেখা যাবে, ভিজিবল হবে।
আচ্ছা, এইখানে হচ্ছে এখানে একটা চেইন পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা, আর ব্যাক সাইড হচ্ছে সুন্দর ফোমিং করা পাচ্ছেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে দীর্ঘ সময় কেউ কাঁধে নিলেও এটা খারাপ লাগবে না আসলে।
কালার হচ্ছে দুইটা, না না ইনশাল্লাহ। এটা হচ্ছে একটু নুট টাইপের কালার, নুট পিঙ্ক, এটা হচ্ছে লাইট পিঙ্ক, দুইটা পিঙ্ক, আর আরেকটা হচ্ছে পার্পেল, তিনটা কালার।
হুম, একদম। হুম, ল্যাভেন্ডার। হুম,
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
পঞ্চাশ টাকা।
আসলে আমরা ভিডিও বেশি লং না,
প্রাইস নিয়ে বেশি কনফিউজড হওয়ার কিছু নেই, প্রাইস গুলো খুব ক্লিয়ার।
জি জি, এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো আপনি কম্প্রোমাইজ করলে পারবেন না আপনি ইনশাল্লাহ।
সো এই এই হচ্ছে আর একটা। হুম হুম,
এইটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে হাইপ আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দুইটা পকেটের জন্য ফেমাস।
হ্যাঁ, জাস্ট ওদের জিনিসগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আপনি টাকা দিবেন কোয়ালিটির জন্য প্রোডাক্টের।
এখানে একটা পকেট, জি এইখানে একটা হচ্ছে, এখানে একটা, তিনটা চারটা পাঁচটা, আর ব্যাক সাইড হচ্ছে এরকম ফোমিং করা এটা।
হুম হুম, আচ্ছা, এটা একটু খোলো তো ব্যাগটার ভেতরের বড় স্পেসটা আমি একটু খোলা অবস্থার পরে দেখতে চাই যে অ্যাকচুয়ালি ভেতরের ফেব্রিক্স একটারও তো খুলে দেখাইনি।
আর এইটার কালার হচ্ছে দুইটা কালার।
জাস্ট দেখেন
এটা দেখানো আমরা দেখাই না, কারণ অরিজিনাল প্রোডাক্ট দেখাইলে অনেকে মনে করে যে দেখেন এখানে কিন্তু একটু রেডিয়ামের মতন লেখা আছে jincazi, এখানে ভিতরের যে চেনটা এখানেও কিন্তু jincazi Huang লেখা আছে।
jincazi লেখাটা আছে ফেব্রিক্স এর মধ্যে। হুম,
এখন এত কিছু দেখাইতে গেলে বাটপারদের মতন হয়ে যাবো পরে আমরা, যে একেবারে ভিতর থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত।
হ্যাঁ, না না না, সমস্যা নেই, একটা ব্যাগের একটু দেখালাম।
আম এটা দেখাই দিলাম।
হুম,
এটা এটা হচ্ছে কালার, দুইটা কালার দেওয়া যাবে, প্রাইস কিন্তু সেম সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ফাইন।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা দেখাই, ওটা লাস্টে দেখাই দিব।
এরপর একটা মডেল।
এটা দেখাই, এটাও আমাদের আরেকটা মডেল, এই জন্য এগুলো লাস্টে রাখছি যাতে এগুলো একটু লিমিটেড স্টক, যার কারণে আমরা লাস্টে দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার কোয়ান্টিটি কম আছে, যারা নেবেন দ্রুত নেবেন।
জি জি, এই জন্য একটু দ্রুত নেবেন। এইগুলোর সামনে যে ওইটার মতন, ওইটার ওইটার মতন তিনটা ব্যাচ থাকছে, একটা এখানে হচ্ছে আপনার ভিতরে একটা, দুইটা তিনটা চারটা, আর ব্যাক সাইডে ওই যে ওইটার মতন বললাম ছোট ভাই হিডেন একটা পকেট।
হুম, হিডেন আর একটা পকেট, দুইটা হিডেন একটা পকেট। হুম,
প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ফাইন।
লাস্ট প্রোডাক্ট, এইগুলো আমাদের কম আছে যার কারণে লাস্টে দেখালাম। এটা হচ্ছে মানে একটু একটু সামান্য উনিশ বিশ, দেখেন একটু পাশাপাশি লাগলে এটা বুঝবেন, একটু ছোট এটা, এই জন্য এটার প্রাইস একশো টাকা কম রাখবো, ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে ফিক্সড প্রাইস এটা।
হুম হুম, এটা সামান্য একটু ছোট, একটু ছোট। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ। ওকে ফাইন। এটাও পকেট এই একটা, দুইটা, তিনটা, চারটা,
তিনটা চারটা পাঁচটা পকেট থাকছে এটা।
টোটাল ছোট বড় মিলে পাঁচটা পকেট এটার আর কি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। জি,
আচ্ছা, এই প্রোডাক্টগুলোর বাইরে ছেলেদের কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট তোমাদের কাছে আছে মোটামুটি jincazi ছাড়া?
আমাদের কাছে ছেলেদের ব্র্যান্ডের প্রোডাক্ট jincazi ছাড়া হচ্ছে আর্টিক হান্টার, তারপর হচ্ছে ওজুকু আছে আমাদের কাছে, ক্যালভিন ক্লেইন আছে, গোল্ডেন ওলফ।
এবং কার্টুন ক্যারেক্টারিস্টিক প্রোডাক্টগুলো আছে তো ছেলেদের?
ওই প্রোডাক্টগুলো এখনো যেহেতু ডিসেম্বর মাস আসে না, ডিসেম্বরের মাঝখানে ইনশাল্লাহ আমাদের সবগুলো চলে আসবে।
হুম, বেশি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন তো
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। এটা তো হচ্ছে আমরা একদম একটু আর্লি দিলাম ভিডিওটা, যেন অনেকের বাবা মায়েরাই আছে যে একটু আর্লি শপিং কিন্তু করে করে রাখে।
জি শপিং এর জন্য এগুলা হচ্ছে।
কারণ কি দেখা যায় জানুয়ারি মাসে বাচ্চাদের ভর্তির একটা প্রেশার থাকে, ওইটার একটা কস্টিং থাকে, তারপরে হচ্ছে ইউনিফর্মের কস্টিং থাকে, বই খাতা কাগজ কলমের কস্টিং থাকে। তারা একটু আর্লি যদি কিনে রাখে এটা ভালো তাদের জন্য।
আবার এটার একটা সুবিধা হচ্ছে কি, কারণ আপনার এখন যদি আমাদের কাছ থেকে নেন, এখন আপনি যে প্রাইসে নেবেন জানুয়ারি মাসে ইনশাল্লাহ এর থেকে দুই থেকে তিনশো টাকা আপনার বেশি নিতে হবে, কারণ তখন হচ্ছে ইম্পোর্টাররা আবার নতুন মালটা নিয়ে আসবে, তখন ওনাদের থেকে আমাদের বেশি কিনে আনতে হবে, আমাদের সেল করতে হবে বেশি।
এটা জানুয়ারিতে হ্যাঁ দিতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন বলো তো ভাইয়া কিভাবে অর্ডার করবো অনলাইনে
এখন আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে দেওয়া লাগবে না, ঢাকার বাইরে হচ্ছে শুধুমাত্র একশো তিরিশ টাকা আমাদেরকে পে করলে একটা ব্যাগের ক্ষেত্রে হোক দুইটা ব্যাগের ক্ষেত্রে হোক, কিন্তু দুইটার উপরে গেলে পরে ওইটা আবার অ্যামাউন্টটা বেশি হবে, চেঞ্জ হবে।
একটা ব্যাগের ক্ষেত্রে? আচ্ছা, ডেলিভারি চার্জটা চেঞ্জ হবে। হ্যাঁ,
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা ওটা দিতে হবে, এর বাইরে কিছু দেওয়া লাগবে না। ব্যাগটা হাতে পেয়ে পছন্দ হলে রাখবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আর এই ব্যাগের পাশাপাশি আপুদের জন্য ladies hand bag, party bag থেকে শুরু করে মানি ব্যাগ, ভাইয়াদের জন্য ওয়ালেট থেকে শুরু করে ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে ফর্মাল ব্যাগ থেকে শুরু করে বেল্ট থেকে শুরু করে সবকিছুর কালেকশন কিন্তু এই একই শপে পাচ্ছেন পাচ্ছেন এর পাশাপাশি ট্রলির কালেকশন। সো ব্যাগের এ টু জেড মানে সলিউশনের জন্য আমি ডেফিনেটলি রিকোয়েস্ট করবো আপনারা মিনহাজ লেদার হাউসে অবশ্যই অবশ্যই ভিজিট করুন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।